যুক্তরাজ্যে ছুরি হামলার জেরে প্রতিবাদ রূপ নিয়েছে অভিবাসন বিরোধী সহিংস বিক্ষোভে। রোববার রোদারহ্যামে অভিবাসীদের একটি হোটেল ভাঙচুর করে অতি ডানপন্থী বিক্ষোভকারীরা। অভিবাসীদের হোটেল হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। জড়িতদের কঠোর শাস্তির আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। পুলিশ জানায়, ছুরি হামলায় জড়িত যুবক মুসলিম এবং অভিবাসী। অনলাইনে এমন গুজব ছড়িয়ে পড়লে বিক্ষোভে নামে অতি ডানপন্থীরা। এদিকে ছুরি হামলার ঘটনায় সপ্তাহ জুড়ে চলা বিক্ষোভে ১৫০ জনকে আটকের পর সোমবার ডাউনিং স্ট্রিটে জরুরি বৈঠক ডাকা হয়েছে। গত সপ্তাহে যুক্তরাজ্যের সাউথপোর্টে একটি নাচের ক্লাসে ছুরি হামলায় অন্তত ৩ শিশু নিহত হয়, আহত হয় ৯ জন।